যুক্তরাষ্ট্রের নতুন পারস্পরিক শুল্ক কার্যকর করার মাধ্যমে বিশ্ব বাণিজ্যের এক নতুন যুগে প্রবেশ করল চীন ও যুক্তরাষ্ট্র। এর মধ্য দিয়ে শুরু হয়ে গেল বাণিজ্য যুদ্ধের নতুন পর্ব। তবে এতে লাভ হবে কার? কে জিতবে এ যুদ্ধে, যুক্তরাষ্ট্র নাকি চীন? এ প্রশ্নের উত্তর খুঁজতে এক প্রতিবেদন প্রকাশ করেছে সংবাদ মাধ্যম the economist. চীনা পণ্যের ওপর শুল্ক বসিয়ে একের পর এক ধাক্কা দিয়ে চলেছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। পড়ে পড়ে মার খাচ্ছে না চীন, বরং পাল্টা জবাব দিচ্ছে। শুল্কের এই লড়াই 34% থেকে শুরু হয়ে 125% পর্যন্ত গিয়ে ঠেকেছে। তাছাড়া ফেন্টানাইল উৎপাদনের অভিযোগে চীনের বিরুদ্ধে অতিরিক্ত 20% শুল্ক যুক্ত করা হয়েছে। ভারত, জাপান, দক্ষিণ কোরিয়া সহ যেসব দেশের ওপর যুক্তরাষ্ট্র চড়া শুল্ক আরোপ করেছে, বেশিরভাগকে আলোচনায় বসার জন্য 90 দিনের সময় দিয়েছে। কিন্তু চীনের ক্ষেত্রে এমন ছাড় নেই। এই শুল্ককে অর্থনৈতিক দাদাগিরি হিসেবে দেখছে চীন। জবাবে বিখ্যাত মার্কিন কোম্পানি ক্যালভিন ক্লেইনের মালিক পিভিএইচ সহ কিছু মার্কিন কোম্পানিকে অবিশ্বস্ত প্রতিষ্ঠানের তালিকায় ফেলে কড়াকড়ি আরোপ করেছে। মার্কিন ড্রোন নির্মাতাদের সরবরাহ বন্ধ করেছে, কৃষিপণ্যের ওপর নিষেধাজ্ঞার হুমকি এবং সেবা খাতেও পাল্টা শুল্ক আরোপের ইঙ্গিত দিয়েছে। চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সেবা বাণিজ্যে যুক্তরাষ্ট্রের মতো করে চীনও 28% পাল্টা শুল্ক বসাতে পারে। এখন এ শুল্ক লড়াইয়ের ফলে আসলে যুক্তরাষ্ট্র ও চীন কার ওপর কী প্রভাব পড়বে? পাল্টাপাল্টি শুল্কে বিশ্বের বাণিজ্যিক কাঠামো যে চরম অনিশ্চয়তায় পড়েছে তা স্পষ্ট। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী বৈশ্বিক মুক্ত বাণিজ্য ব্যবস্থার ভিত্তি প্রায় ভেঙে পড়েছে। ট্রাম্পের কঠোর শুল্ক নীতির অন্যতম প্রধান ভুক্তভোগী হয়েছে দক্ষিণ পূর্ব এশিয়া। কম্বোডিয়ায় 49%, ভিয়েতনামে 46%, থাইল্যান্ডে 36%, ইন্দোনেশিয়ায় 32%, ফিলিপাইনে 17% এবং মালয়েশিয়ার পণ্যের ওপর 24% শুল্ক বসিয়েছে ট্রাম্প প্রশাসন। ফলে এখানকার দেশগুলোর রপ্তানি খাতের ওপর ভয়াবহ প্রভাব পড়তে যাচ্ছে। চূড়ান্ত না হওয়া পর্যন্ত আপাতত 90 দিনের জন্য দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে 10% ন্যূনতম শুল্ক চালু হয়েছে। এই 10% হার থেকে ছাড় পায়নি সিঙ্গাপুরও, যদিও তারা যুক্তরাষ্ট্রের পণ্যে কোনো শুল্ক আরোপ করে না। সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী বলেছেন, নিয়মভিত্তিক বৈশ্বিক বাণিজ্য ও উদার বাণিজ্যের যুগ শেষ। যুক্তরাষ্ট্র নিজে যে ব্যবস্থার জন্ম দিয়েছিল সেটিকে তারাই এখন প্রত্যাখ্যান করছে। এর ফলে কি চীনের দিকে ঝুঁকতে পারে দেশগুলো, বা যুক্তরাষ্ট্রের কি আদৌ কোনো লাভ হবে এতে? সম্প্রতি ট্রাম্প মন্তব্য করেছেন, গোটা বিশ্বের অর্থনৈতিক ব্যবস্থা ধসে পড়লেও তার কিছুই যায় আসে না। তবে বিশ্লেষকেরা বলছেন, ট্রাম্পের এই শুল্কনীতি যুক্তরাষ্ট্রকেও ক্ষতির মুখে ফেলতে পারে। উচ্চমূল্যের কারণে ভোক্তাদের ক্রয় ক্ষমতা কমবে, যা মুদ্রাস্ফীতির ঝুঁকি বাড়াতে পারে। অর্থনীতি বিষয়ক মার্কিন সংস্থা জেপি মর্গান পূর্বাভাস দিয়েছে, যুক্তরাষ্ট্রের অর্থনীতিও মন্দায় পড়ে যাওয়ার 60% আশঙ্কা আছে।
এদিকে চাপে আছে চীনও। ১২৫% মার্কিন শুল্কের প্রভাবে ২০২৫ সালে চীনের জিডিপি প্রায় ২.২% কমে যেতে পারে বলে পূর্বাভাস দিয়েছে বিনিয়োগ সংক্রান্ত সংস্থা গোল্ডম্যান স্যাক্স। ফলে চীনা রপ্তানিকারকেরা এখন বিকল্প পথ খুঁজছেন। নিজেদের পণ্য প্রতিবেশী দেশগুলোতে পাঠিয়ে সেগুলোকে ফিনিশ গুডসে রূপান্তরিত করে রপ্তানির চেষ্টা করছেন। তবে এই কৌশলও যুক্তরাষ্ট্রের নজর এড়িয়ে যাচ্ছে না। ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা ভিয়েতনামকে চীনের উপনিবেশ বলেও মন্তব্য করেছেন। তাহলে প্রশ্ন থেকেই যায়, প্রায় আত্মঘাতী এ যুদ্ধে কে আগে পিছু হটবে? চীন কি একাই যুক্তরাষ্ট্রের সঙ্গে এ বাণিজ্য লড়াইয়ে টিকে থাকতে পারবে? হয়তো পারবে, তবে তার জন্য বেইজিংকে বড় অর্থনৈতিক ও কূটনৈতিক মূল্য দিতে হবে। এ পরিস্থিতিতে দক্ষিণ পূর্ব এশিয়া সফরে চীনা প্রেসিডেন্ট ভিয়েতনাম, মালয়েশিয়া ও কম্বোডিয়ায় নানা ক্ষেত্রে বিনিয়োগের ঘোষণা দিতে পারেন। সংকট এড়াতে চীন হয়তো ক্রমান্বয়ে বিকল্প বাণিজ্য জোট গঠন, সরবরাহ শৃঙ্খল পুনর্গঠন এবং ভবিষ্যতের জন্য প্রস্তুতি তৈরি করবে এমন বাণিজ্য কৌশল গ্রহণেই আগ্রহী হবে, বলছে the economist. তবে আবার দক্ষিণ পূর্ব এশিয়ার কোনো দেশই যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক একেবারে ছিন্ন করতে চায় না। মার্কিন পণ্যে শুল্ক শূন্য করার প্রস্তাব দিয়েছে ভিয়েতনাম, একই ধরনের ছাড় দিতে চায় কম্বোডিয়াও। গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ সহ কিছু বিষয়ে চুক্তির জন্য যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পাঠাচ্ছে মালয়েশিয়া। যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ নিরাপত্তা সম্পর্ক আছে এমন দেশ যেমন ফিলিপাইন, থাইল্যান্ড বা সিঙ্গাপুর এই বাণিজ্য বিরোধকে নিরাপত্তার সঙ্গে জড়াতে চাইছে না। এর মানে এ শুল্ক যুদ্ধের ফলে গোটা বিশ্বের অর্থনীতি ধাক্কা খেলেও পরস্পরকে চাপে ফেলার জন্য যথেষ্ট গুটি এখনও যুক্তরাষ্ট্র আর চীন দুই পক্ষেরই হাতে আছে। ফলে বৈশ্বিক ক্ষমতার ভারসাম্যে অনেক বড় পরিবর্তন হয়তো আসবে না, তবে ক্ষমতার নিয়ন্ত্রণের ক্ষেত্রে শুরু হতে পারে নতুন মেরুকরণ।